আমি না পাই যদি তোমার দর্শন প্রাণ মুর্শিদ, ভুলিব না থাকিতে জীবন, হায় রে ভুলিব না থাকিতে জীবন। বসাইয়া হৃদয়সনি চেয়ে থাকতে চাই প্রাণে, ছেড়ে যেতে চাও কি কারণ ও মুর্শিদ। বসাইয়া হৃদয়সনি চেয়ে থাকতে চায় প্রাণে, ছেড়ে যেতে চাও কি কারণ ও মুর্শিদ। তুমি যদি হও ছাড়া জিয়ন্তে হই আমি মরা গো, হায়রে তুমি যদি হও ছাড়া জিয়ন্তে হই আমি মরা গো, আমার লাভি কি বলো রেখা জীবন প্রাণ মুর্শিদ, ভুলিব না তাকিতে জীবন বলো, ভুলিব না তাকিতে
থাকিতে জীবন।
বসাইয়া হৃদয়সনে চেয়ে থাকতে চায় প্রাণে, ছেড়ে যেতে চাও কি কারণ ও মুর্শিদ। তুমি যদি হও ছাড়া জিয়ন্তে হই আমি মরায়, বাজান তুমি যদি হও ছাড়া জিয়ন্তে হই আমি মরায়, আমার লাভি কি বলো রাইখা জীবন প্রাণ মুর্শিদ, ভুলিব না তাকিতে জীবন বলো, ভুলিব না তাকিতে জীবন। আহা আহ, এগুলো কারো জন্য গান, কারো জন্য শান, কারো জন্য আত্মার খোরাক, যে যেভাবে নেয়।
কালী কালিদাস পণ্ডিতের এই কথা, নয় হাজার তেঁতুল গাছে কয় হাজার পাতা, বুঝলে বন্ড, না বুঝলে আবন্ড, এর মানে কি? আয় হায় হায়। এইবার ওই আলেম লোকটা কি করলো, মন খারাপ করে বসে রইল, মনে মনে কয় আজকে চলে যাব, আর থাকবো না আর কতদিন। এমন সময় একজন আশি বছরের বৃদ্ধা মহিলা আসলো রওজায়, হুজুরের গরিব নওয়াজের রওজা মুবারকের ভিতরে যাইয়া কি করলো, বুড়া বেটি তার দুই হাত তুলে কান্দে আর কইয়া, গরিব নওয়াজ আজমির ওয়ালে খাজা বাবা দোর সুন্দর, আমি তোমার হয়ে আছি আপন করে না, আজমির ওয়ালে খাজা বাবা দোর সন্ধ্যা। হায় হায়। ওই বৃদ্ধ মহিলা কান্দে আর বলে, গিয়া গরিব নওয়াজ, আশি বছর বয়স হয়ে গেছে, আপনার দরবারে এসেছি, খালি ফিরে যেন না যাই। উসিলা গরিবে নওয়াজ দিবে আল্লাহ, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহ আমার পথে তালাশ করো উসিলা। ভাইয়েরা আমার গভীর মনোযোগ। এবার বৃদ্ধ মা বলেন, হুজুর ইয়া গরিবে নওয়াজ, আমি আমার পুরা জীবনটা যৌন অত্যাচার করে, জিনা করে, পতিতালয়ের ভিতরে আমি যৌবনটা বিনাশ করে দিছি, জীবনটা বিনাশ করে দিছি, আমি পরকিয়া করি আর যৌন অত্যাচার করে আমার জীবনটা আমি নষ্ট করে দিয়েছি। আমি আপনার দরবারে এসেছি ইয়া গরিবে নওয়াজ, যদি আপনার উসিলা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আবার নতুন যৌবন ফিরিয়ে দিই, আমাকে যদি আবার নতুন জীবন দান করা হয়, বাকি জীবনটা আমার মাওলার গোলামিতে কাটাবো। কথা বলার সঙ্গে সঙ্গে রওজা শরীফের ভিতর থেকে মনে হয় কে জানি বের হলো একজন বুজুর্গ লোক, মাথার মধ্যে মাথার মধ্যে হাত রেখে বলে, মা যাও তুমি যাও, দাও দৌড়ে তুমি আনা সাগরের মধ্যে যাও, আনা সাগরের মধ্যে যাইয়া তুমি ডুব দাও, ডুব দিয়ে আনা সাগর থেকে গোসল করে ডুব দিয়ে আবার তুমি রওজা শরীফের সামনে আসো।
বলা পড়ে আর বৃদ্ধ মা দেরি করলো না। এখনকার জমানায় আশি বছরের বৃদ্ধ রূপ নাই, থাকলেও কি চব্বিশ ঘন্টাই বাড়ির মধ্যে আইসিইউর মতো। আজকে থেকে আট আটশো বছর পূর্বের ঘটনা। তখন আশি বছরের মহিলারা, আশি বছরের মানুষগুলো বৃদ্ধ হইলেও চলতে পারছে, শারীরিক শক্তি ভালো ছিল। একশো বছর হলো গুছা গুছা হয়ে লাঠিবর করে হেঁটে চলে গেছে অনেক দূরে মেয়ের বাড়িতে। এখন আমরা চল্লিশ বছরের পরে হাঁটতে পারি না, গিরা ব্যথা, কারণ হাইব্রিড খাবার না খাই। কোন ব্রিড? কথা কয় না, কোন ব্রিড? কিন্তু কয় না দিদি ডিজিটাল। কোনটাল তোরা? কোনটাল ডিজিটাল? কোনটাল আবার কোনটাল? কোন ব্রিড? হাইব্রিডের খাওন খাইয়া ফাঙ্গাস মাছ খাই, বুঝেন না? বিলের বোয়াল মাছ খাইতাম, বিলের জঙ্গলি কই মাছ খাইতাম, আর এখন তো চাষের মাছ খাই, বুঝলেন না? এগুলো সার দিয়ে বড় করছে। এখনকার পোলাপুরি ওটা হাইব্রিড, কারণ খাওয়ান খায় হাইব্রিড, পোলা পোলা পাইনগুলো হাইব্রিড। এক গভীর মনোযোগ অন্তরের কান লাগাও, ও নবীর পাগলেরা শোনো। এইবার বৃদ্ধ বেটি, উনি আশি বছর বয়স হলো, স্ট্রং, দিলেন দৌড় আনা সাগরের দিকে। আনা সাগরটা প্রায় গারিব নওয়াজের রোজা শরীফ থেকে এক কিলোমিটার। কত কিলোমিটার? প্রায় এক কিলোমিটার। আমি যতবার গিয়েছি, অনেকবার জীবনে বহুবার গিয়েছি, ঘোড়ার গাড়িতে করে। কিসের গাড়ি? ঘোড়ার গাড়ি। বিশ টাকা দিলে ঘোড়ার গাড়ি লয়ে যায়। আনা সাগরের পারে আটশো বছর পূর্বের কথা। আনা সাগরের দিকে দৌড় দিয়ে আনা সাগরের মিট্টি ভিতরে গিয়ে ইয়া গারিবে নওয়াজ বলে ডুব দিলেন। ডুব দেওয়ার পরে ডুব দিলেন বুড়ি, আশি বছরের বুড়ি। এবার পানির নিচ থেকে উঠলেন ষোলো বছরের কুমারী। কোন আল্লাহ না কইলেন একটু আগে? সুবহানাল্লাহ নি? কোন আল্লাহ? আবার কোন কোন আল্লাহ? সুবহানাল্লাহ। আচ্ছা, হুজুর, হ্যাঁ তারপর যা। আমার নবীর পাগলেরা, এইবার বেটি ডুব দিলেন বুড়ি, উঠলেন ষোলো বছরের পুরী। পুরী বুঝেননি? ডাইল পুরি, বেলপুরি, যুবতী। কুন্তি কুন্তি যুবতী। ষোলো বছরের, কয় বছরের? ষোলো বছরের যুবতী। চেহারা দেয় নূর বায়া পড়ে, দৌড়া ফুরি গেলেন মাজারে, যে চিল্লান দিয়া কইয়া গরিবে নওয়াজ, ও গরিবে নওয়াজ, হুজুর, আমি আমার মনের আশা পূর্ণ হয়েছে আমার। রোজা থেকে গারিবে নেওয়াজ কয়, যাও যাও আমার মাওলার গোলামি করো। আ মুর্শিদ অমূল্য রতন জীবনের জীবন, সময় থাকতে কর রে মন মুর্শিদ নাম সাধন। সময় গেলে সাধন হবে না। গুরুপদে প্রেম ভক্তি হইল না মন হবার কালে, আর কি হবে সাধন ভজন, আর কি হবে, আর কি হবে সাধন ভজন অনুরাগের সময় গেলে বলো গুরুপদে প্রেম ভক্তি হইল
হইল না মন হবার কালে।
আমার ভাইয়ের আমার ওই হুজুরের মনের ভিতরে অনেক বড় কষ্ট হলো। আজকে ছয়টা মাস গোলামি করলাম, আমারে কিচ্ছু দেয় না, যে আসে তাকে দিয়ে দেয়, যে আসে তাকে দেয়, যে আসে তাকে দেয়, আমাকে কিছু দেয় না। রাগ উঠছে, মনে কষ্ট পাইছে। এইমাত্র মহিলাটা এলো, বুড়িটারে ফুরি বানাই দিল, মানে বৃদ্ধাকে যুবতী করে দিল। আর ছয়টা মাস কোরআন পড়লাম আমি, আমার কোনো কালা বইল না। এমন রাগ উঠছে, হাতে একটা ছড়ি ছিল, বেত, রাগে ঠিকতে না পারে একটা জোরে জোরে গারিবে নামাজের মাজারে সাতটা বাদ বাড়ি দিলেন। কয়টা দিয়ে হাঁটা শুরু করছে, যাই গে বন্ডা খাজা বেটটা খাজা বেডিয়ে তেলে দিয়ে দেয়, আমার দেয় না। হে বেটটা খাজা মহিলারা দিয়ে দেয়, আমার দেয় না, বেডিতের খাজা যাই গা তোরা না আড়াইতাম না। কি তারে অসভ্য বান্দর ঘরের বান্দর। আমার বন্ধু গভীর মনোযোগ। এবার রওজা শরীফ থেকে বের হয়, তখন হোটেল নাই, মার্কেট নাই, হোটেল নাই, মার্কেট নাই, দোকান নাই, পাট নাই, শুধু পাহাড় আর পাহাড়, জঙ্গল আর জঙ্গল। এখন টাউন হয়ে গেছে, মার্কেটে ভরপুর হয়ে গেছে, টাউন হয়ে গেছে, রোডঘাট হয়েছে, তখন কিছুই ছিল না। চতুর্দিকে মক্কা শরীফটা যেইভাবে চতুর্দিকে পাহাড়ের বেষ্টনীর ভিতরে, তদ্রূপ গারিবে নেওয়াজের রওজাখানা চতুর্দিকে পাহাড়ের বেষ্টনী, অনেক উঁচা পাহাড়। এক পাহাড়ে উঠতে আমার ঘন্টাখানেক লাগে। ওখানে একটা মাজার শরীফ আছে, তারাগড় পাহাড়, এগারো কিলোমিটার।
যেখানে পৃথ্বীরায়ের বাড়ি ছিল, বর্তমানে এ গরিবে নওয়াজের এক ভাগিনার মাজার ওইখানে। ওখানটা এই শিয়া মসজিদ আছে তারাগড় পাহাড়ে। ওখানে আমি দুই বছর আগে গিয়েছিলাম। তা তারাগড় পাহাড়ে উঠলাম, এগারো কিলোমিটার গাড়িটা উঠলো। গাড়ি ওঠার রাস্তা আছে, অনেক উঁচু পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়, চতুর্দিকে পাহাড়, মাঝখানে গরিবে নওয়াজ, চতুর্দিকে পাহাড়, মাঝখানে দয়াল নবী, চতুর্দিকে পাহাড়, মাঝখানে খানায় কাবা। আর তো জোরে কোন, কোন আল্লাহ, কোন আল্লাহ? আচ্ছা ঠিক আছে। গভীর মনোযোগ, অন্তরের কান লাগাও। ওই লাঠি বার করে বুড়া বেটা ধীরে ধীরে বের হয়ে গেল রোজা থেকে। একটু যাবার পর একজন কালো মুখোশওয়ালা, কালো বোরকাওয়ালা একটি লোক সামনে হাজির কয়ে, মাওলানা দাঁড়াও। দাঁড়ালেন। কি হইছে? কে? দূর দাঁড়াও। পকেটে হাত দিছে, কালো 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 আবা পড়া, মুখোশ বাঁধা, মুখ বাঁধা, কালো কাপড় দিয়ে মুখ বাঁধা, অনেক সুন্দর সুঘ্রাণ আসছে। পকেটের মধ্যে হাত দিয়ে একটি টাকার বান্ডিল বের করলো, এক লক্ষ রুপি। কয় লক্ষ? এক লক্ষ রুপি বের করে বলে, মাওলানা তোমার হাদিয়াটা নিয়ে যাও। কিসের হাদিয়া? তুমি গরিবে নওয়াজের রোজায় ছয় মাস পর্যন্ত এক লক্ষ রুপি চাও নাই? তোমার মেয়ে বিয়ে দিবে, তোমার বিবি অসুস্থ, ঘর বানাবে, দুটা মেয়ে বিয়ে দেবে, একটা বাড়ি বানাবে, বিবিকে চিকিৎসা করবে, এগুলো বলো না? হ্যাঁ বলছি তো। আপনি জানলেন কেমনে? কই জানছি আর কি। তুমি চাও নাই গরিবে নওয়াজের কাছে? চাও নাই? চেয়েছি। গরিবে নওয়াজের উসিলা দিয়ে আল্লাহর কাছে চেয়েছিলাম, নাও টাকা নাও। তো চেয়েছি গরিবে নওয়াজের কাছে, আপনি দেন কেন? আপনি কে? এবার টান দিয়া কালো জামাটা উল্টায় পিঠটা দেখাইয়া দিল, আমি কে দেখ। ও আহ, জোর তুফানে ভক্ত যদি থাকে বাঙ্গা গরে, ও দয়াল দরদি মুর্শিদ সে রক্ষা করে। ও মন, জোর তুফানে ভক্ত যদি থাকে বাঙ্গা গরে, দয়াল দরদি মুর্শিদ সে গো রক্ষা করে। ওরে অনাহার থাকলে হাসানে ইসরাইল শাহ খাইতে নাহি পারে, সে বিনে তোর বান্ধব নাই রে কঠিন ভব পারে। বলো জীবন জৈবনে একবার তুমি বলো সপিয়াস যারে, সে বিনে তোর বান্ধব নাই রে কঠিন ভব পারে। বলো সে বিনে তোর বান্ধব নাই
রে কঠিন ভব পারে।
এবার ডাক দেখো মেয়ে টাকা নে, পিঠের কাপড় উল্টাইয়া দিল। দেওয়ার পরে কয়ে দেখ আমার পিঠটারে কি করছ, যে গরিবে নেওয়াজের কাছে তুই এক লক্ষ রুপি চেয়েছিলি, আমি হইলাম সে গরিবে নেওয়াজ। বাজান আমারে কেন ঘুরাইলেন? হ্যাঁ, ওরে ছত্রিশ বছরে কারো জ্ঞানা কি ফুটে না, ওরে ছয় মাসের কালে কে হো পায় যে ষোলো আনা রে ববে, পায় যে ষোলো আনা। বাবা যার ইচ্ছা তারে দিয়া মিলাই তৌহিদের মেলা, বলো যার ইচ্ছা তারে দিয়া মিলাই তৌহিদের মেলা। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, ববে আল্লাহ অলির খেলা। বলো কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, ববে আল্লাহ অলির খেলা। ওরে জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, বলো জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, ববে আল্লাহ অলির খেলা। বলো কেউ বুঝিতে
বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, কবে আল্লাহর অলির খেলা।
এবার কয় রে মাওলানা, আমার কাছে যারা আসে নালিশ দিয়ে চলে যায়, আমার কোরআন শরীফ কেউ শোনায় না। এই মাওলানা, তোমার পড়া তো শুদ্ধ আর তোমার কণ্ঠ এত সুন্দর, তুমি যখন আমার রওজায় এসে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করেছ, আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। মনে ভেবেছি তোমাকে অনেক দিন রাখবো, অনেক দিন আর রাখবো, আল্লাহর কাছে তোমার ব্যাপারে কিছু বলবো না। আল্লাহর কাছে তোমার ব্যাপারে কিছু বললে তাড়াতাড়ি দিয়ে গেলে, দিয়ে দিলে আল্লাহ যদি তাড়াতাড়ি দিয়ে দেয় আমার উসিলায় তাড়াতাড়ি চলে যাবে। আমি মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করি শুনব।
এজন্য দেই নাই ও বন্ধু, এজন্য দেই নাই, আল্লাহর কাছে নালিশ দেই নাই। এখন তুমি রাগ করে চলেছ, তোমারটা তুমি নিয়ে যাও। যারা এসেছে তারা কোরআন পড়ে না, তারা তাদের সুবিধার জন্য বিপদে পড়ে আসছে, বিপদ ছেড়ে গেলে আর আসবে না। আর তাদের মধ্যে ধৈর্য নাই, তারা আলেম না, তারা জ্ঞানী না, তারা না পাইলে আল্লাহর ওলির প্রতি বিশ্বাস নষ্ট হয়ে যাবে। এই জন্য তাদের ব্যাপারটা আমার আল্লাহকে তাৎক্ষণিক জানিয়ে দিয়েছিলাম। আর তোমার কোরআন তেলাওয়াত ভালো লেগেছে বিধায় দেরি করেছি, এজন্য তুমি কষ্ট পেয়েছ, নাও তোমার টাকা নাও। এবার টাকার বান্ডেল না উড়া মেরে ফেলে দিয়ে কদমের মধ্যে জড়াইয়া দইরা গড়াইয়া গড়াইয়া কান্দে রে, আর গড়াইয়া গড়াইয়া কান্দে, জীবনে কি করলাম গো আমি, আমি দয়াল খাজা না চিনিয়া, বলো জীবনে কি
করলাম রে আমি, আমি ববে খাজা না চিনি।
এই জীবন কি যাবে আমার, কান্দিয়া কান্দিয়া গো খাজা, আমি আল্লাহর বন্ধু না চিনি, আমি দয়াল খাজা না চিনিয়া, জীবনে কি করলাম গো আমি, আমি আল্লাহর বন্ধু না চিনিয়া। এ আমার নিয়ামতপুর খন্দকার দরবার শরীফের নবীর পাগলের আসুন আমরা ধৈর্য ধরে সারা রাত একই সন্ধ্যা থেকে পর্যন্ত হাজার হাজার মানুষ খেয়েছে। খাওনের বালায় হাজার, ওয়াজের বালায় পাইলাম শ। হুম কাতারে কাতার মানুমা কি কাতারে কাতার মরে হাজারে হাজার, নেহারও করিয়া দেখি চল্লিশ হাজার, লাখে লাখে মানুষ মরে কাতারও কাতার, নেহারও করিয়া দেখি চল্লিশ হাজার, তো লাখ গেল কই? এ গতকাল থেকে খাওয়ান শুরু হয়েছে, আজকে সকাল হয়ে গেছে, খাওয়ান শেষ হয় না। কিন্তু এখন মানুষ কই? যাদেরকে আল্লাহ ধৈর্য বেশি দিছে তারাই এখানে আছে, যারা ধৈর্য আছে তারাই ওলি হয়। আসুন আমরা একটু আল্লাহর ইসমে জাতের জিকির গভীর রাতে করি। আল্লাহ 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 আল্লাহ।